হেই, এখন নাকি ফেসবুক অ্যাডের ক্ষেত্রে ডিটেল টার্গেটিং এবং লোকালাইক কোনো কাজ করছে না, কারণ দু হাজার পঁচিশ সালে এআই এত বেশি স্ট্রং হয়েছে যে কাস্টমারকে নিজে নিজে খুঁজে নিতে পারছে। সত্যি কি তাই, নাকি এটা এক ধরনের হাইপ? কারণ দু হাজার পঁচিশ সালে আমরা সবাই জানি এআই আগের থেকে অনেক বেশি স্মার্ট হয়েছে বিগত দিনগুলোর তুলনায়। ব্রড AudienceTargeting করে এআইকে ফ্রিডম দিলে এআই হয়তো অনেক ক্ষেত্রে পোটেনশিয়াল কাস্টমারকে খুঁজে বের করতে পারে, কিন্তু সেক্ষেত্রে শর্ত হলো মেটাপিক্সেল প্রপারলি সেট আপ করে মেটা ডেভেলপার গাইড অনুযায়ী ইভেন্ট ট্র্যাকিংগুলো প্রপারলি করতে হবে। তবে এক্ষেত্রে প্রশ্ন হলো, যাদের ই কমার্স ব্যবসা একদমই নতুন, প্রপার কোনো ডেটা নেই, সেক্ষেত্রে এআই কিভাবে ডিসিশন নেবে? তখন এআই কিন্তু অন্ধের মতো কাজ করবে এবং সমস্ত অডিয়েন্সের কাছেই তার অ্যাড দেখাতে থাকবে টিজি খোঁজার জন্য। এক্ষেত্রে আপনার বাজেট বেশি বেশি ওয়েস্টেজ হতে পারে। লোকালাইক এবং ডিটেল টার্গেটিং এখনো কেন গুরুত্বপূর্ণ? কারণ লোকালাইক এবং ডিটেল টার্গেটিং মেশিন লার্নিংকে একটি স্টার্টিং পয়েন্ট দেয়। যেমন ধরুন আপনার কাছে পাঁচশো জন কাস্টমারের ডেটা আছে, এই পাঁচশো জন কাস্টমারের ডেটা থেকে আপনি যদি লোকালাইক করেন তাহলে এআই সিস্টেম খুব সহজেই বুঝে নিতে পারবে কি ধরনের কাস্টমারের কাছে পৌঁছালে আপনার পণ্যের বা সার্ভিসের বিক্রয় হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ধরুন আপনি বাংলাদেশের মার্কেটে হিজাব বিক্রি করেন, এখন আপনি যদি ডিটেল টার্গেটিং দেন তাহলে সেক্ষেত্রে এআই কিন্তু কনফিউজড হয়ে যাবে কার কাছে বেসিক্যালি অ্যাডটা পৌঁছাবে। এক্ষেত্রে বাজেট ওয়েস্টেজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। বাট আপনি যদি একটু চালাকি করে ডিটেল টার্গেটিং এর ক্ষেত্রে ফ্যাশন, হিজাব, ইসলামিক হিজাব এই টাইপের কিছু টার্গেটিং দিয়ে অডিয়েন্সটাকে ন্যারো করে দেন, তাহলে কিন্তু এআই প্রথম থেকেই সিগন্যাল পাবে কারা আপনার রিয়েল কাস্টমার, সো that সে তাদের কাছেই কিন্তু অ্যাডগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। অনেকেই ভাবেন যদি এআই সবকিছু করে দেয় তাহলে একজন ডিজিটাল মার্কেটারের আসলে প্রয়োজনটা কোথায়? আপনার কি মনে হয় একজন ডিজিটাল মার্কেটারের আদৌ কি কোনো প্রয়োজন আছে? উত্তর হলো প্রয়োজন আছে, কারণ এআই শুধুমাত্র ডেটা বোঝে, একটা ব্যবসায়ের context, positioning, creative set up এবং ফানেল স্ট্র্যাটেজি কিছুই বুঝতে পারে না। একজন ডিজিটাল মার্কেটারের কাজ হচ্ছে পিক্সেল সেট আপ করা, ট্র্যাকিং সিস্টেমটাকে সঠিকভাবে এনাবল করা, ডেটা বিশ্লেষণ করা এবং পারফরমেন্স অনুযায়ী পরবর্তীতে অ্যাডগুলোকে অপটিমাইজ করা। এছাড়াও একজন ডিজিটাল মার্কেটারের অনেকগুলো কাজ থাকে। তো একজন DigitalMarketer বেসিক্যালি একটা ব্যবসায়ের গ্রোথ পার্টনার হিসেবে কাজ করে থাকেন। অনেকে অ্যাড ক্যাম্পেইন রান করতে পারলেও AdScaling এ এসে ঝামেলায় পড়ে যান। তো এই পজিশনে সবসময় নিজেকে আপ টু ডেট রাখতে হয়। অনেকে আছেন শুধুমাত্র বুস্ট করতে পারেন, বাট স্কেলিংটা অতটা প্রপারলি পারেন না। এমন কোনো ডিজিটাল মার্কেটারকে আপনি যদি আপনার ব্যবসায়ের পুরো নিয়ন্ত্রণ দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ব্যবসায় লাল বাতি জ্বলতে বাধ্য। তাই আপনার ব্যবসায়ের গ্রোথ এনশিওর করার জন্য একজন সঠিক এবং অভিজ্ঞ DigitalMarketer নির্বাচন করাটা অত্যন্ত জরুরি।